বাইশে মে কলকাতা হাতিবাগানে অনুষ্ঠিত হলো ইন্ডিয়া ইন্টারন্যাশনাল হারমোনিকা কালচারাল ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ, যেখানে দেশ বিদেশ থেকে উপস্থিত ছিলেন অতিথিবৃন্দরা। অতিথি হিসেবে জার্মানি থেকে উপস্থিত ছিলেন মিস্টার ড্যানিয়েল। উপস্থিত ছিলেন কাজল চক্রবর্তী, অনুপম পাল, সত্যনারায়ণ রায়, মাধব রঞ্জন সেনগুপ্ত, সুবীর দাশগুপ্ত সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এখানে ইন্দ্রজিৎ দে মহাশয়ের মতো বিখ্যাত পিয়ানোবাদক এবং সঙ্গীত পরিচালক তার মেলোডিকা বাজানোর মধ্যে সবাইকে মনোমুগ্ধ করেন।
আমি বরাবরই বলি যে লাইফটা এত এখন স্ট্রেসফুল হয়ে গেছে না, মানুষের একটা নিজের একান্ত সময় কাটাবার ব্যবস্থা থাকা উচিত। সেই দিক থেকে ইন্ডিয়ান ওয়েস্ট মিউজিক ইনস্ট্রুমেন্ট বলতে আমরা যা বুঝি, সেতার, সরোদ, এগুলোতে প্রচুর সময় দিতে হয়। হারমোনিকা এমন একটা যন্ত্র যেটা প্রথম কথা বেশি সময় দিতে হয় না, দ্বিতীয় কথা বহন করে নিয়ে যাওয়া খুব সহজ, পকেটে থাকলেই বাজানো যায়, তৃতীয়ত খুব মেরি মেকিং, যে কোনো সময় মানুষের মুড বদলে দিতে পারে। সেই জন্যে সকলকেই বলি যে মাউথ অর্গানটা আমাদের এখন মানুষের যে স্ট্রেস, যারা খুব বেশ খুব সিরিয়াসলি খুব সিরিয়াস মিউজিক পছন্দ করে না, তাদের জন্য মাউথ অর্গানটা একটা way out.
Um, I'm really glad that we as Hohner can be here in Kolkata and I can represent Hohner here, and I'm really glad that Chayan Chatterjee has organized this program, and I'm really grateful for all these players and everyone uh, participating. So we have uh, the older generation that were influencing Calcutta harmonica sphere for like fifty, sixty years, and we have all these young players from, I think the youngest was six, Eight years. Eight years old, and was playing incredible. So it was really, really great. And we're happy to be here and see harmonica players, melodica players, and it's really, really impacting. And I'm filming, and uh, Chatterjee is filming as well, and we'll be showing this in Germany as well. So I'm really thankful to be here.
ইন্ডিয়া ইন্টারন্যাশনাল হারমোনিকা কালচারাল ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশের সমগ্র অনুষ্ঠানটি পরিচালনায় ছিলেন চন্দমা আর্টসের পক্ষ থেকে চয়ন চ্যাটার্জি, যিনি জার্মানি থেকে প্রশিক্ষণপ্রাপ্ত এক হারমোনিকা টেকনিশিয়ান। বিগত প্রায় ছত্রিশ বছর ধরে তিনি হারমোনিকাও বাজিয়ে আসছেন।
নমস্কার, আমি চয়ন চ্যাটার্জি। আজকে আমার সৌভাগ্য হয়েছে প্রোগ্রামটা অর্গানাইজ করার। নতুনদের জন্য আমি বলবো, প্রথমত প্রফেশনালি বাজানো বলতে এই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টটা যখন মিউজিক্যাল ইন্ডাস্ট্রিজে ভালো করে ইনক্লুড হবে, মানে ধরুন যারা প্রডিউসার, যারা মিউজিক ডাইরেক্টর, কম্পোজার আছেন, ওনারা যদি হারমোনিকাটাকে খুব সুন্দর করে ইনক্লুড করেন, তাহলে একটা নতুন দরজা খুলে যাবে, সবার মধ্যে একটা উৎসাহ আসবে যে হারমোনিকা প্রফেশনালিও নেওয়া যেতে পারে। হারমোনিকাটা অত্যন্ত মেলোডিয়াস একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, এটা মানুষের মনে অনেক শান্তি আনতে পারে। বিশেষ করে আজকের যে স্ট্রেসফুল লাইফ, সেই স্ট্রেস রিলিভ করার জন্য এবং অত্যন্ত ক্লোজ টু the heart, মুখ দিয়ে বাজানো হয়। আমি বলবো সবার উদ্দেশ্যে যে আপনারা হারমোনিকা বাজানো শুরু করুন। আপনাদের যত ধরনের স্ট্রেস আছে বা কারোর যদি মনে হয় যে আপনারা অত্যন্ত কারো শ্বাস প্রশ্বাসের প্রবলেম ইত্যাদি থাকে, ইভেন আজকের দিনে অনেক ডাক্তারবাবুরাও রেকমেন্ড করছেন যে হারমোনিকা বাজান। আমাদের একটা হারমোনিকা ডেভেলপমেন্ট সেন্টার আছে ধর্মতলাতে, যেটা চন্দ্রমা আর্ট নামে পরিচিত। সেখানে বিভিন্ন বিদেশি হারমোনিকা ইম্পোর্ট করার পর সেটা যারা হারমোনিকা কিনতে চান সেটা ওখানে পাওয়া যায়। আর আমি ওই হারমোনিকার যে টেকনিক্যাল সাপোর্টের যে কাজটা, আমি ওই কাজটা করতে ভালোবাসি। আপনাদের যে সমস্ত ব্যক্তিদের কাছে অনেক দিন ধরে হারমোনিকা কিনেছেন, কিন্তু আপনাদের সবসময় মনে হয় হারমোনিকাটা খারাপ হয়ে গেলে কী করব, তো আপনাদের জন্য সমাধান রয়েছে। আপনারা চন্দ্রমা আর্টের সাথে যোগাযোগ করতে পারেন।